বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম চিন্তা করতেছে বলখের মানুষ আমার কথা উঠে আর বসে আমি বত পাওয়ার ওয়ালা কিন্তু সূর্য পূর্ব দিগন্ত থেকে উদিত হইয়া সন্ধ্যা বেলা এটা অস্তমিত হয় এটা তো আমি ইব্রাহিমের কথায় চলে না এটার কে চালা এর পেছনে মিস্ত্রি কে মালিক কে এটা তো আমি চিনি না এরে তো চিনলাম না তাহলে আমি এখনো পাওয়ার ফুল নেতা হতে পারি নাই আমি আসল মালিকেরা চিনলাম না খুঁজদে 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 পাগলের মতো হায়া গেছে রাজকীয় পোশাক সব ফালায়া দিছে তো এই এই রাজত্বের কোনো মূল্য নাই মূল্য নাই সব ফালাইয়া সালার চট দিয়া এবার সাগরের পারে জঙ্গলে দৌড়ায় মালিকের আমার দরকার এক সময় ইব্রাহিম এমন রাজত্ব পায় গেছে সালার চট দিয়া সাগরের পারে বয়ে আল্লাহ আল্লাহর নামের জিকির করে এলাকার লোকজন বড় বড় রাগিয়া কে ইব্রাহিম মালকের বাদশাহী সাইরা পাইছো কি তো দেখবি কে হাদাত

সবাই তাকায় দেখতেছে হাজার হাজার মাসে নুকের সুই ইব্রাহিমকে তোরা বাদ আমার সেই লোহার সুই দেখো যিসুক খনা অপেক্ষা করার পরে দেখে একটা ছোট মাস ঘুরে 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 অনেক পরে সবাই যখন বিদায় নিছে ও লোহার সুইটা নিয়া

রাজত্ব তো এইটাই তোমার কথায় বাঘ উঠবে আর দাঁড়াবে তোমার কথা বনের জঙ্গলের প্রাণীরা মানবে এটাই তো এতদিন তোমার কথা এলাকার মানুষ উঠছে বর্ষে ভট করে এরাই আবার জুতার মালা লয়ে দাঁড়ায় গেছে রাজত্বের নাম আছে بندگی تو نہیں زندگی میں بندگی تو تر نہیں زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے হ সব মুসাফের দিল না গহলে দিল কী নজোর সে রু করত সব ফকির গর শৌল سب فقیر گار نیک نہیں زندگی میں بندگی تو کور نہیں زندگی بے بندگی شردہ ہے زندگی بے بندگی شب زندہ ہے যেই মানুষের টাকা পয়সা বিলায় দিলা তোমার তোমার মনে করিয়া করিয়া স্বার্থে আঘাত লাগার পরে সে এখন তোমার টেলিফোন ধরে না মিডিয়া সত্য প্রচারে সবার আগে আপনাদের এলাকায় কদু গাছ লাগায় না মাঝে মাঝে দেখবেন জুতা টানায় দেখছেন কেন জুতা বল বরকতের জিনিস নমরুদের গালে লাগছে নমরুদের গালে লাগছে এই জন্য বরকত বেড়ে গেছে জুতা টানাইলে কদুতে আর পোকায় ধরবে না বড় বড় কদু হবে এই জন্য কি জন্য জুতো লাগে। বদ নজর থেকে বাঁচার জন্য কার বদ নজর কোন হুজুরের না গাঞ্জা বেনামাজি গাঞ্জা খরের বদ নজর লাগলে গাছের নারিকেল নাই এত নারিকেল পরের দিন থেকে নাই তাহলে একটা গাঞ্জাখর বেনামাজির চোখের ভেতরে যদি পাওয়ার থাকে একজন আল্লাহওয়ালা তাকুয়াওয়ালা তাহার দালার নজরে কেন পাওয়ার হবে না আউলিয়ারা গারে আকবা এ সুতিয়ার জাহেলারা গারে দুনিয়া এ সুতিয়ার পৃথিবীর একজন চিকিৎসা বিজ্ঞানী বড় বিজ্ঞানী নাম হলো বু আলী সিনা বড় একজন মুগ্গেনি চিকিৎসা সে একদিন কোথাও যাচ্ছেন পাচ্ছেন হঠাৎ এক জায়গায় ঢুকলেন যাত্রা বিরতি করলেন এক বাসায় গেলেন গিয়ে দেখে এক আল্লাহর বান্দ ওখানে শীত শুয়ে রয়েছে আর একজন পাগড়ি ওলা হুজুর এরে তেল পানি দিয়া জার ফুক দেয় আর মালিশ করে এত বড় চিকিৎসা বিজ্ঞানী ডজন কে ডজন ডাক্তার জন্ম দিলাম আরে জার ফুক দেয় মালিশ করে তেল পানি এতে কি হবে চিকিৎসা বিজ্ঞানী বু আলী সিনাহায়ে পাগড়িওয়ালা হুজুর এই তোমার এই ফুফায় কি হবে পায় কি হবে যেমন তেমন হুজুর না বড় আল্লাহওয়ালা বলতেছে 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 হুজুর কিছু বলে না দীর্ঘ সময় পর বলে এই বিজ্ঞানী ভাই কি বললেন সামনে যে তেল মালিশ করেন যার রোগ দাঁ नेते কি হবে আল্লাহ এমন একটা কথা বললেন কুলিজা পর্যন্ত ছিদ্র হয়ে গেল কয় কি হবে এটা তুমি গাধা বুঝবে দীর্ঘ টাইম পরে আবার কয় ভাই যান এত রাগ কেন আপনি রাগ মানে আমাকে আপনি এই কথা কেন বললেন আমি কি আপনার গালে একটা থাপ্পড় দিয়েছি কয় না আপনার শরীর টাচ করছি কয় না তো আপনি এত গরম কেন

সেই জিত বাদ দিয়া যদি কোরআনের আয়াৎ বিরাদম করি সেখানে অ্যাকশন হবে না কেন এটা বুজার তোর মেধা নাই তুই দুনিয়া পাইছো আখেরাত পাও নাই বিউটি পার্লারের সৌন্দর্য দেখ ভাগ ওলায় সো একবারও গভীরে চিন্তা কর নাই পাগলামি আর সৌন্দর্যের কোনো ভেলু নাই রৌদ্র লাগলে শেষ পানি লাগলে শ্যাষ শেষ বিউটি পার্লারের সাজুনি দেখিয়া আমার বিয়া করতে হবে যখন চেহারার পানি লাগছে দেখুন আসল রূপ বাইরে গেছে উপরে ফিট পাট ভিতরে সদর গাড়ি দুনিয়ার রং তামাশা দেখছো

একজনে স্বপ্ন দেখে বিলকিসের সিংহাসনে বয়ে সামনে জিন বুরবুরিরা অনেক সুন্দর নাস্তা নিয়ে রেডি খাবে খাবে ভাব ফেরে এসে বর্ষা সিংহাসন চারদিকে ভক্তবৃন্দ হুরগেল অভাব নাই সামনে স্বর্ণের টেবিলে নাস্তা রেডি মুখে দিবে দিবে এমন টাইমে চোখ খুইলা দেখে সেরা খাতার মধ্যে হইয়া রয়েছে হ্যাঁ দুনিয়া দেখতেছ বিশাল বাড়ি আমার গাড়ি আমার টাকা আমার লন্ডন আমার আমেরিকা আমার সব আমার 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 স্বপ্নের মতো যখন দুনিয়ার স্বপ্ন দেখে চোখ বন্ধ করে খুললে দেখে ফাঁকা আখেরাতের স্বপ্ন এমন যে চাইয়া চাইয়া দেখো সব তোমার চোখ বন্ধ হইলে দেখবা সব ফাঁকা বলখের বাচ্চা ইব্রাহিম ইবনে আদহাম চিন্তা করতেছে বলখের মানুষ আমার কথা উঠে আর বসে আমি বত পাওয়ার ওয়ালা কিন্তু সূর্য পূর্ব দিগন্ত থেকে উদিত হইয়া সন্ধ্যা বেলা এটা অস্তমিত হয় এটা তো আমি ইব্রাহিমের কথায় চলে না এটার কে চালা এর পেছনে মিস্ত্রি কে মালিক কে এটা তো আমি চিনি না এরে তো চিনলাম না তাহলে আমি এখনো পাওয়ারফুল নেতা হতে পারি নেই আমি আসল মালিকের চিনলাম না খুঁজতে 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 পাগলের মতো গেছে রাজকীয় পোশাক সব ফালাই দিয়েছে এই রাজত্বের কোনো মূল্য নাই সব ফালাইয়া সালার চট দিয়া এবার সাগরের পারে জঙ্গলে দৌড়ায় মালিকেরে আমার দরকার এক সময় ইব্রাহিম এমন রাজত্ব পায় গেছে সালার চট দিয়া সাগরের পারে বয়ে বয়া আল্লাহ নামের জিকির করে এলাকার লোকজন বড় বড় রাগিয়া খায় ইব্রাহিম মলকের বাদশাহী সাইরা পাইছো কি দেখবি কাহাদাত তো হাতের মধ্যে একটা লোহার সুই সাগরের মধ্যে ভালাইয়া দিছে দিয়া দিছে সাগরে নাই তুফানে নাই এইবার দেখবি দেখবি কাহা দেখব এপরাহিম কাই সমুদ্রের মাছ আমার সুইটা আমার হাতে দে হাতে দে হাজার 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 মাছ দামি দামি স্বর্ণমুখী সুই নিয়ে মুখে ঠোঁটে সামনে হাজির সবাই তাকিয়ে দেখতেছে হাজার হাজার মাসে নুকের সুই ইব্রাহিমকে তোরা বাদ আমার সেই লোহার সুই দেখো কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখে একটা ছোট মাস ঘুরে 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 অনেক পরে সবাই যখন বিদায় নিচ্ছে ও লোহার সুইটা নিয়া

রাজত্ব তো এইটাই তোমার কথায় বাঘ উঠবে আর দাঁড়াবে তোমার কথা বনের জঙ্গলের প্রাণীরা মানবে এটাই তো রাজত্ব এতদিন তোমার কথা এলাকার মানুষ উঠছে বর্ষে ভট কই এরাই আবার জুতার মালা লয়ে দাঁড়ায় গেছে রাজত্বের নাম আছে بندگی تو تر نہیں زندگی میں بندگی تو تور نہیں زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے زندگی میں بندگی تو تر نہیں زندگی بے بندگی شرد ہے زندگی بے بندگی شردہ ہے, ہے, ہے زندگی میں بندگی کون بندگی বন্ধгиবে जिंदगी शम जिंदगी যেই মানুষের টাকা পয়সা মিলায়া দিলা তোমার তোমার মনে করিয়া সাথে আঘাত লাগার পরে সে এখন তোমার টেলিফোনি ধরে না ঠিক এই পাওয়ারের কোন দাম আছে চেয়ারম্যানের চেয়ারের मियां শেষ এমপি সাহেবের मियां শেষ মন্ত্রীর मियां শেষ স্পিরি স্পিরোসি ডিসির কিন্তু কোরআন ওয়ালা আল্লাহর मोहब्बतের যারা এদের চেয়ারের কোনো মিয়া দি নাই আবার শেষ কিসের ঠিক এটা সম্মান কার্ড দেওয়া টাকা দিয়া যারা সম্মান কিনে আর একবার ফুলের মালা ফাইনালে জুতার মালা আর আমার আল্লাহর দেওয়ার সম্মান যারা দেয় আর ও বাদশা পরকালেও বাদশা

জীবনের হিসাব দুইটা যেতে তো হবেই পালানো কি যাবে যাবে না মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে যদিও শুধু আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে শিরি নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই ডুবে গেলে বেলারে আর উঠে না ভেঙ্গে গেলে মেলারে আর জমে না এই যুবকেরা যৌবনের ভাব কয় দিন তোর আব্বার দিয়ে তাকায় দেখ তোর দাদা দিয়ে তাকায় দেখ তোর মতো ভাব তো ছিল আজকে লাঠি ছাড়া চলতে পারে না কিরমাস্তানি গো মাস্তানি একই আগুনে রান্না করে আমার আব্বা জান একই মশলা একই তরকারি একই ভাত একই চুলায় রান্না করার পরে একই দস্তর খানে বসলাম আব্বা খায় আম্মা খায় ভাই খায় বোনেরা খায় আমরা সবাই একই খানা খাইয়া আব্বা আম্মা প্রতিদিন হয় দুর্বল আর একই খানা খাইয়া আমরা সন্তানেরা হই সবল কারণ কি এই বুদ্ধিজীবীরা এত বুদ্ধি লয় গুরু জবাব দেওয়ার কারণ কি একই তরকারি একই মশলা একই হাতে রান্না আব্বা আম্মা খাইয়া হয় দুর্বল আমরা ছেলে মেয়েরা খাইয়া হই শক্তিশালী স্বভাব কারণ কি এত বুদ্ধি তোমার একটু জবাব দেও তো শেষ বুদ্ধি কি জিবি হ্যাং তোমার বুদ্ধিজীবী গেছে আর বুদ্ধির জীবী যখন হ্যাং হয় তখন আলে মেরে গেলো বুদ্ধি হতো বুদ্ধি দেখি তো তোমার বুদ্ধির একটু পরীক্ষা নেই একটা কুকুর বাচ্চা দেয় একটা একটা গরু বছরে বাচ্চা কুকুর বাচ্চা দেয় পাঁচটা গরুতে দেয় কয়েকটা একটা বলো কত কুকুর জবাই করে মানুষ খায়নি দুনিয়ার কেউ কুকুর জবাই করে না বরং না কোলে নিয়ে ঘুমায় বাচ্চারে নেয় কুত্তরে একটা কুকুর বাচ্চা দেয় পাঁচটা গরু দেয় একটা কেউ কুকুর জবাই করে না কোটি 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 হাজার কোটি গরু জবাই হয় প্রতিদিন সারা দুনিয়ায় যারা গরু খায় না এরা এখনো খায় কারণ সবাই বুঝে গরুর মতো মজা কিছুর ভিতরে নাই যদিও পরে হালকা আছে। গরু খাবে পাঁচটা কেউ জবাই করে না এরপরও কি কুত্তা বেশি না গরু বেশি ও বুদ্ধিজীবী বলো তার কারণ কি কারণ কি তোমার এত বুদ্ধি তুমি হুজুরদের মনে করো বোকা আর আমি তো বলি পৃথিবীর শ্রেষ্ঠ বুদ্ধির গাইড এর নাম কোরআন আল্লাহ বলেন আমার কাছে কে বড় জ্ঞানী জানোনি কে বড় বুদ্ধিমান জানোনি যে daran অবস্থায় তার মালিকের শরণ করে শোয়া অবস্থায় তার মালিকের শরণ করে চলন্ত অবস্থায় তার মালিকের শরণ করে আসমান কে বানাইলেন জমিন কে বানাইলেন সূর্য কে বানাইলেন ইনি তো আমার আসল মালিক আমার জবান দিয়ে কথা চলতেছে কল চলতেছে মেশিন কে বানাইলেন এর মাইকে কথা বলি হঠাৎ করে তারে আগুন লেগে যায় মেশিন বন্ধ হয়ে যায় মাইক বন্ধ হয়ে যায় আর আমার জিব্বা নামের মেশিন চলতেছে কোটি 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 কথা সাপ্লাই হচ্ছে এক সেকেন্ডের জন্য গাল ব্যথা করে ঠোঁক ব্যথা করে কপাল ব্যথা করে জিব্বা কখনো ব্যথা করে না জিব্বার কথা বন্ধ হয় না ঘুমের ভিতরেও চল আমি ঘুমাইয়া মরিয়া গেছি বেহুশ কিন্তু আমার জিব্বা চলে কতজনে কত মন্ত্র পড়ারই উলাই উলাই আওয়াজ হইতেছে মন্ত্র চলতেছে সারা দিন যে কল্পনা করছে জিভ দিয়ে বলতেছে। এরে আল্লাহর গোলাম ওই মালিকের এখনো চিনো নাই তাহলে তুমি তো এখনো বোকাই রয়ে গেলা ওই মালিকের চিনো তার সাথে সম্পর্ক তৈরি করো আর তাকে যারা চিনে তাদের সাথে সম্পর্ক তৈরি করে পরকালের সম্বল সঞ্চয় করো এই যে এতক্ষণ বয়ান করতেছি অনেকে মনে মনে ভাবতেছেন কি জানি বুঝাইতে চাই না কোনো ভয় নাই আমি একবারও তোমাকে হুজুর বানাতে বলি না হুজুর হতে বলি নাই আমি বলবো না তুমি পাস করলি দাও আমার মতো কৌমি মাদ্রাসায় যাও তাবলিগে যাও পীরের কাছে যাও না হয় জাহান নামে যাইবা একবারও বলি নাই বরং তোমাকে সাপোর্ট দেই সাপোর্ট স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ কলেজে পড়ো আলহামদুলিল্লাহ চাকরি করো আলহামদুলিল্লাহ ব্যবসা করো আলহামদুলিল্লাহ বাধা নাই তবে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও সাংবাদিক হও কিন্তু বেয়াদ হইও না তোমার আচরণে কোনোদিন মা বাপ যেন কষ্ট না পায় কষ্ট পাওয়াই বড় দোয়া তোমার ব্যবহারে কখনো যেন শিক্ষক কষ্ট না পায় কষ্ট পাওয়াই বড়দোয়া তোমার ব্যবহারে কখনো উলামায়ে কেরাম যেন কষ্ট না পায় কষ্ট পাওয়াটাই দোয়া আর যারা মা বাবার দোয়া নিবা শিক্ষকের দোয়া নিবা উলামায়ে কেরামের বড় জোরার বড়দোয়া নিবা তুমি মরার আগে বিছানায় পড়ে যাবা জীবনে কোনোদিন সফলতার দরজা খুঁজে পাবা না আর যারা আদব নিয়ে চলবে তারা দুনিয়ায় তো সম্মানের জায়গায় চলে যাবে নাই তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে জীবনে আলিব্বা তাও শিখে নাই স্কুলে কলেজে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর ও সি সম্মানে আছে নামাজও পড়ে দাড়িওয়ালা নাই ও এত সম্মান কেন এত ডাক্তার ওই ডাক্তারের সম্মান কেন এত ইঞ্জিনিয়ার ওই ইঞ্জিনিয়ারের এত সম্মান কেন মায়ের দোয়া শিক্ষকের দোয়া আলেম ওলামাদের দোয়া আল্লাহ তোমারে পারে না পারে না সারা রাত মোবাইলে আকাম কইরতো দেখবা তাড়াতাড়ি সম্মান বাড়বে সারা রাত দরজা জানালা বন্ধ করে মোবাইলটা নিয়ে কবিরা গুনা কবিরা গুনা কবিরা গুনা দিয়ে দেইখা দেইখা কখন রাত 2টা বাজলো চারটা বাজলো খবর নাই সারা রাত মোবাইলে গুনা গুনা করে চেহারাটা পর্যন্ত নষ্ট করে গেলেছো যৌবন নাই চরিত্র নাই লেখাপড়া নাই আজrael ruhuটা নিয়ে গেলে তুমিও নাই এরে আল্লাহর বান্দা জীবনটা নষ্ট এখনো সময় আছে মনে বুঝাও তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না বলো তোমার কপালে কার বর্তোয়া লাগছে তুমি কেন পারো না তোমার মতো যুব রেবারমি পুলিশ বিডিআর চাকরি করে নামাজ পড়ে বলো তোমার কপাল কেন খারাপ তুমি কেন পারো না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় কৃষি কাজ করে শ্রমিকের কাজ করে নামাজ পড়ে নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার কপালে না জানি কার বড় দোয়া লাগছে আল্লাহ বুঝি গুনার কারণে বেজার হয়ে গেছে ঢাকা কলেজে যাও দেখবা কলেজের ছেলে মাথায় পাগড়ি লাগানো অনেক বড় দাড়ি অনেক বড় জামা সন্দিক দিয়ে তাকাইলে মনে হয় যেন মসজিদের খতিব এই ভাই না। তাহলে তুমি করো কি করে ঢাকা কলেজে পড়ি তো এই হালাত কেন তোমার মাথায় পাগড়ি দাড়ি জামা মা বাবার দোয়া শিক্ষকের দোয়া আর ওলাের আমের নজর লাগাইয়া রং পাল্টাই গেছে এইভাবে চলো হ্যাঁ এইভাবে চলি আমি কলেজে পড়ি পাগড়ি খুলি না কলেজে ক্লাস করি নামাজ সারি না কলেজে ক্লাস করি জামা খুলি না কলেজে ক্লাস করি নামাজ সারি না পাগড়ি খুলি না দাড়ি কাটি না এ বানায় বলতেছি তাহলে তোমার কপালে অবশ্যই কারো বড় আছে তুমি পারো না কেন কোটি টাকার মালিক ব্যবসা করে নামাজ সারে না দাড়ি কাটে না বেপর দেয় চলে না তুমি কেন পারো না কুরআনের একটা ভুল বের করো এখন দাঁড়ি কেটে বল পেনশাট টাই লাগায় নাজল শুন করব কুরআন ভুল মানে সব ভুল কুরআন ঠিক নাই মানে আল্লাহও ঠিক নাই জমিন ঠিক নাই কিচ্ছু ঠিক নাই আমাদের মূল পুঁজি কুরআন ভুল একটা বের করো এখন থেকে আল্লাহর বিরুদ্ধে নেমে যাও আর যদি তোমার বিবেক বলে না হাফিজ ভাই আপনারাই সঠিক আমরা শয়তানের ধোঁকায় পড়ে ভুল পথে আসি আর তোমার সাথে কোন রাগ নাই তোমার পা ধরে বলবো আগায় দাও আমি পা ধরে বলবো আর নামাজ ছাড়ি আমরা আল্লাহরে বেজার করিও না আরে জীবনে তো কম নামাজ ছাড়ো না মানুষের একটা शौक থাকে এখনও কি शौक মিটে নাই জীবনে তো পারকে কম ভুললি না এখনও কি ফেরার মতো অন্তর তৈরি হয় নাই জীবনে তো রাতের ভর गुना কম করলা না এখনও কি তওবা নিয়ত করা যায় না আর গোনা করতে মনে চায় আর কত কত দেখতে দেখতে হায়াতের অর্ধেক শেষ ইদানিং যত মরণের লাশ বেশি বেশি সুস্থ মানুষ আর যুবকের লাশ করোনায় যুবক নাই ডেঙ্গুতে যুবক নাই ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে যুবকের লাশ গাড়ির নিচে যুবক পানির নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ অসুস্থ রোগীটা লাঠি নিয়ে চলে সুস্থ লোকটা মরে যায় হঠাৎ কি হয়েছে তাই স্টক করছে হায়াত তো শেষ আর কয়ে দিন বাসবা এখনো কি গুনাহ কইরা সব মিটে না কম তো দৌড়াও না পার্কে মারা কম গুনাহ এখনো কি তওবা করবা না আল্লাহর কাছে এখনো সময় আছে তওবা করো পর্দার আলেমরা বলেরা সন্তান গুলো আদর্শ ওয়ালা বানাবার চেষ্টা করেন আপনাদের কারণেই তো সন্তান ভালো হবে খারাপ হবে গাছ ভালো হলেই এই তো ফল ভালো হয় এরে আম্মা আপনাদের এত সম্মান আল্লাহ দিছেন নবীদের মায়ের মতো আপনারাই দামি রহমতের নবী বলেন কেমতে আমি মোহাম্মদের সাথে আসিয়ার বিয়া হয়ে যাবে এত বড় বেঈমানের ঘরে থাইকা টাকা পয়সা লাত্তি মেরে ফালায়া আল্লাহকে আপন মানায় নিস ও আম্মা জানের আপনারা কি পারবেন না স্বামীর মাল হেফাজত করবেন বেলার নামাজ পড়বেন পর্দা করবেন মোবাইলে সময় নষ্ট করবেন না আপনার মতো এরকম পর্দাওয়ালা নামাজি মহিলা এলাকায় অভাব নাই আপনারা কেন পারবেন না এখনও তওবা করেন যুবক বাবারাও তওবা করো বৃদ্ধ বাবাজিরাও আপনার মতো বুড়ার আমস গিয়া নামাজ পড়ে আপনি কেন পারবেন না এখন থেকে তওবা করেন মুরিয়ে গেল আর নামাজ ছাড়বেন না দাড়ি কাটবেন না বেপর্দায় চলবেন না মা বাবার পর্দা নিবেন না শিক্ষকের দোয়া নবীজির তরিকে মেনে চলবেন যুবক বাবারা আল্লাহর মোহাবত নিয়া মেহরবানি করে তলবা করে চলবা আল্লাপাক সবাইকে কবুল করেন বলে না আমি